বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনার শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক বিশ্ব ইজতেমা মাঠ ময়দানে। এইখানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবাই কিন্তু তৎপর রয়েছে, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। আমরা রয়েছি এখানে, যারা আগত মুসল্লি রয়েছে তারা কিন্তু সবাই কিন্তু যার যার নিজ গন্তব্যস্থল থেকে শুরু করে মুরব্বীদের ফয়সালা অনুযায়ী বিভিন্ন মহল্লায়, পাড়া মহল্লায় জামাত নিয়ে যাওয়ার প্রস্তুতি তারা কিন্তু নিয়ে রেখেছে। এই জিনিসটাই দেখছি।
কালো দাগ স্পটগুলো কিভাবে চলে যায় দেখে যাবে।
বন্ধুরা, যেটা বলতেছিলাম, মুসল্লিরা রয়েছে এখানে, তারা কিন্তু যার যার নিজ গন্তব্যস্থল, বিশেষ করে এই মাঠ থেকে যে ফয়সালা হয়েছে সেই ফয়সালা অনুযায়ী কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে তারা কিন্তু ছড়িয়ে পড়বে। এটাই হচ্ছে তাবলিগ জামাতের মেইন কার্যক্রম। এই মুহূর্তে মাঠের ভিতরের পজিশন কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন আজকে আখিরি মোনাজাতের মধ্য দিয়ে এবারের বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশ কিন্তু শেষ হলো। আপনারা একটা জিনিস খেয়াল করুন বন্ধুরা, এই মাঠে আসলে বিশেষ করে ইজতেমার যারা আগত তাদের খাবারের ঘ্রাণ শুনলে অনেকটাই কিন্তু আমি আবেগ আপ্লুত হয়ে পড়ি, কেননা আমি নিজেও তিন চিল্লার সাথী। হাজার হাজার লক্ষ লক্ষ সাথী ভাই কিন্তু ইতিপূর্বে ইজতেমা মাঠ ময়দানে রয়েছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। অনেকেই তাদের ইজতেমায় যারা মুরব্বী রয়েছেন, মুরব্বীদের কথা শুনে তারা আমল করছে, অনেকেই কিন্তু চলে যাচ্ছে, আবার অনেকেই জামাতের সহিত নামাজ পড়ছে। এটাই হচ্ছে বিশ্ব তাবলিগ জামাতের একটি অংশ। এইদিকে ডেস্কোর যে আমার বন্ধু রিয়াজ, উনি কিন্তু পরিষেবা দিয়ে আসছে, উনি রয়েছে এখানে। ওনার তত্ত্বাবধানে যে কয়েকটি সাব স্টেশন রয়েছে সবগুলো কিন্তু আমরা ঘুরে দেখেছি। মাঠ কিন্তু ইতিপূর্বে খালি হওয়ার প্রয়াস চলছে, যদিও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে রাতের মধ্যেই মাঠ ক্লিয়ার করার জন্য। এই মুহূর্তে রয়েছে তুরাগ তীরে।
এই মুহূর্তে রয়েছে বন্ধুরা তুরাগ তীরে। তুরাগ তীরের সকল কার্যক্রম আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বিদ্যুৎ অফিস থেকে শুরু করে সবই কিন্তু প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। যেহেতু বিশ্ব আল ইসলাম বিশ্ব ইজতেমা কিন্তু প্রায় শেষ, আখিরি মোনাজাতের মধ্য দিয়ে কিন্তু ইজতেমা শেষ হয়ে গিয়েছে। সেই প্রস্তুতি
এটা ওনারা একটু তুলে ধরেন।
আপনারা নিশ্চয়ই জানেন, ডেসকোর কার্যক্রম থেকে সকল প্রকার আইন শৃঙ্খলা বাহিনীর যত কার্যক্রম আছে সবই কিন্তু গুটিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু একটি সুষ্ঠু পরিচালনার মাধ্যমে এবারের বিশ্ব ইজতেমা হয়েছে, সেই জন্য আর কোনো অপ্রীতি অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছেন। আপনারা আছেন আমার সাথে। বন্ধুরা দেখছেন আপনারা সাধারণ মুসল্লিরা তারা কিন্তু সবাই কিন্তু যার যার গন্তব্যস্থলে যাওয়ার চেষ্টা করছে। আপনারা নিশ্চয়ই জানেন এবারের বিশ্ব ইজতেমার শেষ প্রস্তুতি কিন্তু আজকেই ছিল। আজকে কিন্তু বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাতের মধ্য দিয়ে কিন্তু পরিচালনা হলো। এই মুহূর্তে মুসল্লিরা তারা কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে যার যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।